আল্লাহ। السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. وقال رسول الله صلى الله عليه وسلم: وفاطمة سيدة نساء أهل الجنة، وفاطمة سيدة نساء أهل الجنة، وفاطمة سيدة نساء أهل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا۔ আমার যদি পাখা থাকতো উড়ে যেতাম মদিনায়, নবীজির পায়ের ধুলো নিয়ে মাখায় দিতাম আমার গায়। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ানে কেরাম, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, বাঁচিয়ে রেখেছেন। হায়াতে জিন্দেগিতে এখনো বেঁচে আছি, সুস্থ আছি। আজানের পরে আল্লাহর ঘরে হাজির হয়েছি, আলহামদুলিল্লাহ। কত মানুষ এরা আমার গত শুক্রবারে আমাদের সাথে ছিলেন, আজকে তারা নাই। আমার মুসল্লি ঝালুভাই মালিবাগে জীবন কাটাইছেন, গরিব মানুষ ছিলেন, খুব একটা এখানকার যে খুব পয়সাওয়ালা লোক ছিলেন এরকম না, কিন্তু সামাজিক লোক ছিলেন। সমাজের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ যারা, এরাও ওর সাথে নিয়ে চলতো, গনে চলতো। যে এখানে একটা টেবিলের উপরে বসা থাকতো মোটা লোকটা, এই যে কোনায়, আজকে আর এখানে বসবে না, এই টেবিলে আর কেউ বসবে না, হয়তো অন্য কেউ বসবে। গত শুক্রবারও ছিল, এমন শুক্রবার বাকি কম আছে, আমার কাছে দোয়া চাইলেও করছি, দোয়া না চাইলেও করছি, অনবরত দোয়া করে গেছি। আজকে ওনার সফরের মেয়াদ শেষ হয়ে গেছে। আমরা মুসাফির, আমগো বাড়ি ঘর তো এখানে না, আমরা পরদেশি, ফরেনার। আমরা আরেক দেশ থেকে দেশে এসেছিলাম, এখান থেকে আবার ওই আমাদের দেশে চলে যেতে হবে। তো মুসাফির হওয়ার কারণে ওনার সফরের সময়টা শেষ হয়ে গেছে। আমাদের সফরের মেয়াদ আছে, কেউ 5 বছর, 10 বছর, 20 বছর, 2 দিন, 5 দিন, 10 সপ্তাহ, যার যতদিন সফরের মেয়াদ আছে, এরা এখনো সফর করতেছে, ঘুরতেছে, দুনিয়াতে ঘুরতেছে। আল্লাহু আকবার।
আর ওনার সফরের মেয়াদ শেষ হয়ে গেছে, উনি চলে গেছেন পরপারে। কোন দিকে? ওইদিকে দৌড়াইতেছে। বাবা বলতে, "আয়, পিছন দিয়ে আয়।" আদম হাওয়া আমাদেরকে পিঠে করে নিয়ে চলে এসেছিলেন। তো ওনারা এসে আবার ওই যে দেশ থেকে আসছে ওই দেশের দিকে রওনা করছেন, অনেকটুকু পথ ওনারা আগায় চলে গেছেন। আমাদেরকে বলছেন, "আমাদের পিছনে আইসো।" আল্লাহু আকবার। স্থানে কবর জিয়ারতের টাইমে এইগুলোই বলে, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর", ও কবরবাসী, সালাম গ্রহণ করেন, মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন। সবাইকে বলছি না, যারা ইমানদার, যারা মুসলমান, তাদেরকে সালাম দিচ্ছি। আনতুম লানা সালাফুন, আপনারা আমাদের আগে চলে গিয়েছেন। ওয়া নাহনু লাকুম তাবুন, আমরা আপনাদের পিছনে আসছি। আল্লাহু আকবার। আমরা আপনাদের পিছনে আসছি। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আমরা আল্লাহ চাহে তো আপনাদের সাথে মিলিত হব, মিলিত হব, মিলিত হব। জোরে কোন আল্লাহু আকবার। ইয়ারহামুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আপনাদের জন্য দয়া করেন, আমাদেরকে দয়া করেন। ওয়া ইয়ারহামুনাল্লাহু ওয়া ইয়্যাকুম, এবং আমাদের খাস রহমত নাজিল করেন, তোমাদের উপর রহমত নাজিল করুক। এইটি কবরের দোয়া, এইটি কবর জিয়ারত। এর চেয়ে আর দামি জিয়ারত আর নেই। এটা রসুল শিখাইছেন, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবুন, আপনারা আমাদের আগে গেলেন, আমরা আপনাদের পিছে আসতেছি। ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন, এবং আমরা এর মধ্যে কোনো সন্দেহ নাই, আপনাদের সাথে মিলিত হচ্ছি, মিলিত হচ্ছি, হাশরের ময়দানে দেখা হবে। আল্লাহু আকবার। ও দোস্ত, এই হলো দুনিয়ার। এই যে ক্যামেরাটা আজকে অন্য ছেলে মনে হয় ফিট করছে, আগের ক্যামেরাটা দেখছি না। এই ছেলেটা গত 2 দিন আগে আমার সাথে পূর্ব ধলায়, ধুবাউড়া, হালুয়াঘাট বর্ডারে ক্যামেরা ধরে রাখছে। আমি বললাম, "তুই কেমনে আসলি?" মোটর সাইকেল দিয়ে। এরার বাড়ি হলো গাজীপুর চৌরাস্তা বাম পাশে নাউজুর একটা এলাকা বলে, নাউজুরা, চৌরাস্তার থেকে বামে গেলে টাঙ্গাইল রোডে নাউজুর আছে না একটা এলাকা, সেখানে ওরা থাকে। এরার বাড়ি জামালপুর মনে হয়। যেখানেই যাই আমি বাংলাদেশে, একটা মোটর সাইকেল দিয়ে চালায় নওগাঁয় বগুড়া চলে যায়, নওগাঁ আত্রাই মহাদেবপুর, কিরে আইলি কেমনে? হুন্ডা চালায় চলে আসছি। রিজিকের তাকাজা পিছে পিছনে ঘুরে, ওয়াজ প্রচার করে আমার, এতে তাদের দুটো পয়সা ইনকাম হয়, এটি তারা চলে। তা আমি কি হয় না হয় এটা আমি জিজ্ঞাসা করি না, খালি জিজ্ঞাসা করি যে এত দূর আইলে কেমনে? সেই নাউজুর থেকে শুক্রবারে চলে আসে রেকর্ড নেওয়ার জন্য। তো ওই দিন বলতেছে, "হুজুর, আজকে অনেক কষ্ট হয়েছে আমার আসতে, আমি এখন আবার ঢাকা কেমনে যাব?" আমি বললাম, "আমি আগামীকালকে হালুয়াঘাট থেকে নেত্রকোনা যাব।" "হুজুর, আপনি যেখানে থাকবেন আমাদেরকেও থাকতে দিবেন, আমি আপনার পাশে, আমি মাটির চাটাতে ফ্লোরে টোরে শুয়ে থাকবো না, আমারও তো খাট বিছনা দিবে থাকার লাগে, আমি ফ্লোরে হলেও থেকে যাবো না।" আমি বলছি, "আচ্ছা, থাক, সমস্যা কি?" তা আমার খাদেম সোয়াইব এদের সাথে পরিচিত আছে, এরা একসাথে শুইছে টুইছে, আমি খাটে শুইছি। 12টার দিকে ফোন আসছে, তার মার ডেঙ্গু জ্বর।
এই 12টা বাজেই হুন মোটরসাইকেল দিয়ে রওনা করে দিছে রাত্রি। আমার আর জাগায় না, আমার ঘুম নষ্ট করে না, আমি শুয়ে পড়ছি। ওরা একটা পরামর্শ করে পাঠায় দিছে। আইসে এই নাওজুর থেকে ওরে ঢাকা মেডিকেলে নিয়েছে। ঢাকা মেডিকেলে জবাব দিছে, মহাখালী আনছে। মহাখালীর থেকে আবার উত্তরা স্পেশাল কোন হাসপাতালে নিছে। দিনটা পার হইল না, মারা গেছে। यही है दुनिया, এটাকে বলে দুনিয়া।